আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ঢাকা ধানমন্ডি বত্রিশের পরিস্থিতি নিয়ে চলে আসলাম। দেখুন, শেখ হাসিনার ভাষণ নিয়ে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে এসে ভিড় করছে এবং তাদের বাড়িঘর ভেঙে চুরে তছনছ করে দিয়েছে এবং তাদের ইট যে দেওয়াল আছে বাড়ির দেওয়ালগুলো পর্যন্ত ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। বোল্টার বোল্টার বুলডোজার আনতে গিয়েছিল, আপনার কলাবাগান বুলডোজার আটকা দিয়ে দিয়েছে, তাদের জন্য সেখানে গিয়েছে ছাত্ররা সবাই মিলে। এখন সেখান থেকে বুলডোজার আনবে, বুলডোজার আনে তাদের বাড়িঘর ভাঙবে। যে তারা তার নিয়ে যাইতাছে, দেখুন যে যা পারছে লুটপাট করে লয়ে চলে যেতে পারতাছে। এই যে দেখুন, এখানে অনেক মানুষ এই ভিড় জমাতেছে এবং এই যে রাস্তাঘাটে দেখুন গাড়ি জ্যাম, এবং এই যে দেখুন হাজার হাজার মানুষ এখানে ভিড় জমাইতেছে। এই যে দেখুন এখানে অনেক হাজার হাজার মানুষ এখানে এসে ভিড় করতেছে। এই যে দেখুন, এই যে দেখুন আপনারা দেখুন ভিতরে আরো অনেক মানুষ, ভিতরে অনেক মানুষ ভিতরে। এই যে দেখুন, এই যে দেখুন সবাই এই যে ইট, এই যে ইট পর্যন্ত তুলে নিয়ে যেতে পারতেছে মানুষে। দেখুন, এই যে দেখুন, এই যে এই যে এই যে দেখুন বুলডোজার আটকা দিয়েছে, তার জন্য তারা সবাই মিলে একসাথে যাইতেছে। বুলডোজার আটকাইছে কেডা? এই যে দেখুন, সে একজনে দাম নিয়ে যাইতে পারতো, দাম নিয়ে যাত। এই যে দেখুন বত্রিশ নাম্বারের অবস্থা খুবই ভয়াবহ শেখ হাসিনার বক্তব্য নিয়ে। এই যে দেখুন শেখ হাসিনার ভাষণ ভাষণ দেওয়াই কেন্দ্র করেই এই যে ধানমন্ডি বত্রিশের অবস্থা দেখুন। এই যে দেখুন এখানে হাজার হাজার মানুষ, এই যে দেখুন হাজার হাজার মানুষ এখানে এসে তাদের বাড়িঘর ভেঙে চুরে ইট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে তাদের শেখ হাসিনা। এই যে দেখুন।